লাইভে এলাম অনেকদিন পরে। লাইভ করার কোনো প্রিপারেশান ছিল না। আসলে হয়েছে কি, মানে গলা নিয়ে খুব ভুগছি, এর আগেও একবার ভুগেছিলাম। তো আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে, যে গান আমি এত ভালোবাসতাম, এই নাচ গান এইসব অ্যাকচুয়ালি আমার খুব একটা চলবে না। আমি অনেক ছোটো বয়স থেকে, 5 বছর বয়স থেকে গান শিখি, ক্লাসিক্যাল গান। তাছাড়াও আমার উচ্চ মাধ্যমিকেও আমার গান ছিল সাবজেক্ট হিসেবে। তো সেখানে আমি লেটার পেয়েও পাশ করেছি আর কি। আমি কম্পিটিশান করাটা একদম পছন্দ করতাম না, তাই জন্য কখনো কোনো গানের কম্পিটিশান বা বিভিন্ন যে রিয়েলিটি শোগুলো হয় সেখানে অডিশান দেওয়ার কোনো দিন কোনো প্রয়োজনীয়তা মনে করিনি। কারণ আমার মনে হয় যে সৌন্দর্য প্রতিযোগিতা বা এই গানের প্রতিযোগিতা এগুলো হওয়াটা উচিত না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত, সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত। কারণ প্রত্যেকটা ফুল যেমন সুন্দর, কোনো ফুলের সাথে কোনো ফুলের যেমন কম্পেয়ার করা যায় না। জবা ফুল একরকম, অপরাজিতা ফুল একরকম, লিলি ফুল একরকম। তো আমার মনে হয় মানুষের গানের গলাও তাই। গানের গলারও আমার মনে হয় এভাবে জাস্টিফিকেশান হয় না। এক একজন মানুষ এক একভাবে গান করেন, ঠিকমতো সুর তালে গান গাইতে পারাটাই আমার মনে হয় সঠিক ব্যাপার। এবার আমি ওই জন্য ওটা পছন্দ করিনি বলে আমি কোনো দিন কোনো গানের প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে যাইনি। কিন্তু গান আমার ভীষণ প্রিয়। এবার আমি আসলে দেখেছি যখনই আমি গান গাই, আমি চ্যানেলে একটা গান গেয়েছি, এর আগেও আমি দু একটা চ্যানেলে চেষ্টা করেছি, কিন্তু যখনই আমি গান গাইতে যাই আর কি, গান গাওয়ার চেষ্টা করি, আর তখনই আমার এই গলার প্রবলেমটা শুরু হয় আর কি। এছাড়া অ্যাসিডিক প্রবলেম আছে, অতিরিক্ত চা পান করা, চা খাওয়াটা আমার পুরোপুরি বারণ। আমার ESR বেড়ে যাচ্ছে, শরীরের প্রচণ্ডভাবে স্ট্রেংথ কমে যাচ্ছে। একটা ইয়ং মানুষের যে শক্তি থাকার দরকার বা যে পরিমাণ কাজ করার দরকার, সেই কাজ বা সেই পরিমাণ কোনো কিছুই এফোর্ট করতে পারি না, প্রচণ্ডই ক্লান্ত হয়ে পড়ি। এবং আমার মনে হয় এগুলো আমার লোহিত রক্তকণিকার উপর একটা ব্যাড এফেক্ট দিচ্ছে। তো সেই কারণেই মনে হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। তো আমি বেশিক্ষণ লাইভেও থাকতে পারবো না, আমি প্রায় ভিডিও দিচ্ছি না আর কি, ভিডিও দিতে ইচ্ছে করে না এখন, কারণ ইউটিউবে কাজ করার আর ইন্টারেস্ট নেই। কারণ সত্যি কথা বলতে, হ্যাঁ অবশ্যই দেখুন একটা কথা যে ইউটিউব একটা প্ল্যাটফর্ম, বহু মানুষ যারা <clears throat> মানে নাচ গান তাদের নিজস্ব ট্যালেন্ট এগুলোকে দেখাতে পারেন, এটা একটা ঠিকই ব্যাপার। কিন্তু আমি আমার যে গান সব থেকে ভালোবাসতাম, যে গান আমি, সেই গানই আমি এখন গাইতে পারি না। সেই গান গাইতে গেলে ভীষণ গলায় প্রবলেম হচ্ছে, গলা জ্বালা করছে প্রচণ্ডভাবে। আর এখানে আপনারা এই যে দুটো আমার ছোট ছোট মিষ্টি মিষ্টি বন্ধুদের দেখছেন, আর একটা আমার যে পাখি আছে ওর ঘাড়ের কাছটাটা কেমন হয়ে গেছে, ও ওই সিঁড়ির ওপরে উঠে বসে আছে, জানি না ওর তো তৃষ্ণা আছে, খাওয়া আছে, ও যে কখন নামবে জানি না।
ওখানে উঠে বসে আছে। আর সত্যি কথা বলতে কি জানেন তো, আমার বাড়ির লোকও খুব একটা কোঅপারেট করে না, আমার মায়েরও তো শরীরটা ভালো নেই, মায়েরও গলায় একটা সিস্ট দেখা গেছে, তো সেটা অপারেশন করতেই হবে, কিছু করার নেই, মায়ের ভয়েস ব্রেক হচ্ছে। আর আমার বাবার এসবের দিকে কোনো কেয়ার নেই। সত্যি কথা বলতে ভগবান যে কেন এখন আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না, আমার আর বাঁচার কোনো ইচ্ছে নেই। এত ভুগছি, বিশেষ করে যে গান আমি এত পছন্দ করতাম, যে গান গাইতাম, সেই গান গাইলেই গলায় এতটা কষ্ট হয়, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, পুরো ক্যান্সারের মতো জ্বালা পোড়া করে আর কি। তো ওই জন্য আর খুব মনটা ভেঙে গেছে সত্যি কথা বলতে। আর নাচও এখন আর করতে পারছি না খুব একটা, আমার এমনি মানে পায়ের উপর একটা প্রেশার পড়ছিল, প্রবলেম হচ্ছিলো। আমি সব ধরনের ক্লাসিক্যাল ডান্স শিখেছি, সমস্ত রকমের অনেক কষ্ট করেই শিখেছি, মানে সেই ভারতনাট্যম বলুন, আমার একদম সূচনা ভারতনাট্যম দিয়ে হয়েছিল। কিন্তু ওই যে পায়ে যে বসা যেটা, বা ভারতনাট্যমটা তো মেনলি বসে বসে ডান্স যেটা, তারপরে একদম নমস্কারের ভঙ্গি থেকেই হচ্ছে বসা। ভারতনাট্যমই বলুন আর কুচিপুড়ি বলুন, দুটো অনেকটাই মিল আছে। এছাড়াও ধরুন ওড়িশি বলুন, হ্যাঁ এই তারপরে আসামের যেটা আছে ক্লাসিক্যাল ডান্স সাত্রিয়া, এই ডান্সগুলোই বলুন, এই সব কটাই হচ্ছে খুব বসে নাচ করতে হয়। সেখানে আমার পায়ে খুব প্রবলেম হচ্ছিলো বলে, তাও মোহিনীঅট্টম অনেক সহজ, সব থেকে কঠিন ডান্স হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যমের মধ্যে প্রচণ্ড স্ট্রেংথ লাগে, প্রচণ্ড শক্তি লাগে, এটার মতো কঠিন ডান্স তামিলনাড়ুর আর হয় না সত্যি কথা বলতে। তো অন্য যে ক্লাসিক ডান্সগুলো রয়েছে, মোহিনীঅট্টম তার থেকে একটুখানি ইজি বলা যায়। কুচিপুড়িতেও স্ট্রেংথ লাগে, তবে ভারতনাট্যমের মতো এতটা কোনোটাতেই লাগে না। আচ্ছা, যারা লাইভ দেখছেন একটা অনুরোধ করব, প্লিজ আমাকে একটু লাইক করে দেবেন। আমি অনেক কষ্ট করে এই রকম গলা নিয়ে ভিডিও করছি, সেই জন্যেই একটু আপনাদের কাছে এইটুকুই চাই, নাহলে তো আমি এখন ইউটিউবের দিকে ফিরেও তাকাই না, আমার ভালোই লাগে না। আর সব দিক থেকে দেখুন, নাচও অনেক কষ্ট করে শিখেছি সব রকমের। প্রথমে ভারতনাট্যম ছোটোবেলা থেকে শিখেছি, কারণ ভারতনাট্যমটা না একটু বয়স হয়ে গেলে, একটু এজ হয়ে গেলে ভারতনাট্যম ধরে রাখাও খুব কঠিন, ভীষণ কঠিন। মানে দেখবেন যারা ভারতনাট্যম শেখান সেই দিদিমণিরা, বিশেষ করে যদি তারা মহিলা হন, তারা দেখবেন আর বসে দেখাতে চান না। তা আমি যখন যে দিদিমণিটার কাছে শিখতাম, উনি একটা ছাত্রী নিয়ে এসে শেখাতেন, একটা ইয়ং ছাত্রী, তাকে নিয়ে এসে তাকে দিয়ে দেখাতেন। সত্যি এটার অর্থ এটা নয় যে দিদিমণিকে হেয় করার কিছু নেই। আসলে কি জানেন তো, ভারতনাট্যমটা এত স্ট্রেংথ লাগে, আমার মনে হয় এটা একদম ছোটো বয়সেই ঠিক আছে। যত এজ হয় ভারতনাট্যমের যে স্ট্রেংথটা এটা কমতে থাকে, খুব কম মানুষই পারে এটাকে শেষ অবধি ধরে রাখার জন্য। গান যেমন আপনি সারা জীবন গাইতে পারবেন, ছবি আঁকতে পারবেন, হাতের কাজ করতে পারবেন, ঠিক আছে, কিছু ক্রুশে যদি আপনার চোখটা খুব ভালো থাকে, ক্রুশের কাজ বলুন বা সূচের কাজ বলুন, যদি আপনার চোখ ভালো থাকে আপনি করতে পারবেন। কিন্তু বা নাচ বিশেষ করে ভারতনাট্যমকে শেষ অবধি ধরে রাখাটা খুব কঠিন। আমি যদি ভুল বলে থাকি, কেউ যদি নাচ শিখে থাকেন বা নাচ জেনে থাকেন, আমাকে এই ব্যাপারে বলবেন যে আমি সম্পূর্ণভাবে মানে ভুল কথা বলছি না। হ্যাঁ, অনেকে থাকেন, অনেকে পারেন, আমি এক্সট্রাঅর্ডিনারি কথা বলছি না, আমি ন্যাচারালি কথাটা বলছি। কেউ না বললেও হয়তো আমার ভিডিওটা দেখলে হয়তো তারা মনে মনে হয়তো স্বীকার করবেন যে আমি কিন্তু ভুল বলছি না, আমি বাস্তবটা বলছি। এবং এইটা ভারতনাট্যমে আমার পায়ের যে ফিমার বোন যেটা আছে, হ্যাঁ, আমার largest bone of femur in our human body, তো সেই বোন দুটোর উপর প্রচণ্ড একটা প্রেশার পড়ে বলে ওইখানটা ভীষণ ব্যথা হয়। যারা প্রথম প্রথম যারা করেন ভারতনাট্যম সবাই জানেন। তো ওইটার এতটা পেন হচ্ছিল যে আমি বাধ্য হয়ে তখন ছেড়েছিলাম। এবং মোহিনীআট্টম সাত্রিয়াটাও করতে পারছিলাম না, কারণ কুচিপুডি, মোহিনীআট্টম, সাত্রিয়া এই তিনটেতেই কিন্তু পুরো ফুল ওই রকমভাবে বসাটা থাকে, একই টাইপের একই স্টাইলের বসাটা থাকে। তো ওডিসিটা একটু কম ছিল বলে আমি তখন ওডিসিটা করছিলাম। তো তারপরে আমি কথাকলি শিখি। তারপরে একদম যেটা আমার সব থেকে বেশি ইচ্ছে ছিল মণিপুরি ডান্স। মণিপুরিটা আমি অনেক বড় বয়সে শিখি, সত্যি কথা বলতে অনেকটা বড় বয়সে শিখেছিলাম, কারণ কথাকলি মণিপুরি টিচার পাওয়া খুব টাফ, সেই জন্য। আর সাত্রিয়ারও টিচার পাওয়া খুব টাফ, তবু আমি শিখেছি পরে একজনের থেকে। আর যেটা আমি মেনলি শিখেছি সেটা হচ্ছে কত্থক, কারণ কত্থকে বসতে হয় না। হ্যাঁ, বসতে হয়, অবভিয়াসলি বসতে হয়, না বসে কোনো নাচই হয় না। শুধু আমি দাঁড়িয়ে থাকবো, হাত পা নাড়বো, এভাবে তো নাচ হয় না, বসতে হয়। কিন্তু সেটা এরকম মানে যে বাকি যে ক্লাসিক্যালগুলোর কথা বললাম তাদের মতো নয়। আর মণিপুরিতেও যে হিপ বোনের হিপ জয়েন্টসের ওপর বা ফিমারের ওপর বেশ টান পড়ে, বেশ বসাটা কঠিন আছে। মণিপুরি দেখতে মনে হয় যে খুব আলগা আলগা হালকা হালকা, কিন্তু আলটিমেট সেটা নয়। প্রত্যেকটা ডান্সেই ভীষণ একটা স্ট্রেংথ লাগে। এছাড়া বিভিন্ন ধরনের ফোক ডান্স, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল আছে, পুরুলিয়ার ছৌ নৃত্য, সেটাও তো সোজা জিনিস নয়, সেটাও বেশ কঠিন আছে, সেখানেও অনেকটা স্ট্রেংথ লাগে। তারপরে ধরুন ওই ত্রিপুরার যে ফোক আছে হোজাগির, সেটা তো আমি একবার কলসির ওপরে দু হাতে দুখানা থালা নিয়ে মাথার ওপরে ওই লম্ফ যেটা মানে একটা দিয়ে বাতিদান থাকে সেইটা নিয়ে নাচতে গিয়ে সব শুদ্ধ মিলে আমি কলসি থেকে পা স্লিপ করে পড়েছিলাম, আমার মাথায় জোর লেগেছিল। হোজাগিরি খুব কঠিন ডান্স। তাছাড়া গড়িয়া ডান্স আছে, তারপরে মেঘালয়ে যে বাঁশ নৃত্য আছে, এগুলো বিভিন্ন ফোক ডান্সগুলোও আছে, এগুলো খুব কম কঠিন না আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ডান্সগুলো। তো আমি এগুলো সব ডান্স সমস্ত ধরনের আমি শিখেছি, প্রোগ্রাম করেছি অনেক, গানের থেকেও বেশি প্রোগ্রাম বলতে গেলে করেছি। গানে ছোটোবেলায় করতাম, অনেকগুলো বিজয়া সম্মেলনীতে করতাম, কিন্তু এখন জানেন তো মনটা এত খারাপ লাগে না, আমি এখন ভালো করে নাচতে পারি, আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে, এত খারাপ লাগে।
যে শরীরের এই এতটা দেখুন এগুলো তো শিক্ষা না, একটা গুরুর কাছ থেকে শেখা, নাচ গান এগুলো যাই বলুন গুরুর কাছ থেকে শেখা, হ্যাঁ। তো এই জিনিসগুলো একটু অন্যরকম, পড়াশোনা একরকম জিনিস, হ্যাঁ, পদার্থবিদ্যা পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, এগুলো একটা অন্য জিনিস কিন্তু। আর এই নাচ গানের ব্যাপারটা একটা অন্য জিনিস, যারা শিখেছেন জানেন তারা এর মর্যাদাটা বুঝতে পারবেন। ছবি আঁকাই বলুন বা হাতের কাজ বলুন, এগুলো আলাদা। কিন্তু হ্যাঁ, ছবি আঁকা, হাতের কাজ, অ্যানিমেশন, এগুলোর একটা মজা আছে। অ্যানিমেশনও চোখের ওপর প্রেশার লাগে। আমি অ্যানিমেশন চ্যানেল থেকেও এখন কুইট করে গেছি, কারণ কি ওখানে চোখের ওপর আর আমি প্রেশার দিতে পারছিলাম না, সেই জন্য ওই অ্যানিমেশন চ্যানেলেও আমি আর ভিডিও বানাই না এখন। কিন্তু সত্যি কথা বলতে আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে যে আমি সমস্ত দিক থেকে আমি যা শিখেছি, আমার যেটা মনের জোর ছিল, সব কিছু আমার মানে হ্যাঁ মানে কি বলবো, আমার আর ভালো লাগে না জানেন। এই যে বলে না যে ন স ব্যাধি সম শত্রু, সংস্কৃতে একটা কথা আছে, ন স ব্যাধি সম শত্রু। আমরা আমাদের শত্রু নিয়ে অনেক রকম চিন্তাভাবনা করি, এমনিতেও মানুষের শত্রুর অভাব নেই বর্তমান যুগে, কিন্তু আমার এইটা কথাটা মনে হয় যে এই রোগের থেকে বড় শত্রু আর কেউ নেই। রোগ এমন একটা জিনিস, মানে বলে না ধনতেরাস অনুষ্ঠান, যেটা লোকে সোনারূপো কিনতে যায়, এই শরীর হচ্ছে সোনারূপো। এই শরীর হচ্ছে সবথেকে দামি জিনিস, যার মধ্যে দুখানা কিডনি থাকে। একটা গরিব লোক যার কোনো পয়সা নেই, যে কোনো ইনকাম করে না, তারও আছে, আবার মুকেশ আম্বানিরও আছে, দুটোই কিডনি আছে। মুকেশ আম্বানি বলে তার চারটে কিডনি নেই, ঠিক আছে। তো শরীরের ধন সবার সমান, আর শরীর হচ্ছে সবথেকে বড় জিনিস। তাই শরীর যার যত সুস্থ, আমার মনে হয় সেই তত বড় আম্বানি বা ইলন মাস্ক যাই বলুন বা বিল গেটস যাই বলুন। আর শরীর যার খারাপ, আমার মনে হয় তার আম্বানির মতো টাকা থেকেও সে কোথাও না কোথাও গরিব। তো যাই হোক, আমার এটা মনে হয়েছে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, বেশি আর কথা বলবো না, আজকের জন্য টাটা।